নমস্কার, আমি বর্ণালী শাড়ি খাজানার পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome welcome to Saree Khazana. আজকে একটা নতুন ভিডিও আর নতুন আপডেট নিয়ে চলে এসেছি। যেহেতু পয়লা বৈশাখ একদম চলে এসেছে, তোমাদের কাছে কিন্তু আমাদের প্রচুর অফার এবং চৈত্র সেলের প্রচুর ভিডিও যাচ্ছে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমাদের শাড়ি খাজানা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা এখনও ফেসবুক পেজটাকে ফলো করোনি তাদেরকেও বলবো বর্ণালী সাহা মঙ্গলাহাট শাড়ি খাজানা একদম কিন্তু তোমরা পেজটাকেও ফলো করে নিতে পারো। আজকে কিন্তু একদম নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে শাড়ি দেখাবো না, আজকে গরমের কিছু কালেকশন দেখাবো। আজকে থাকছে কুর্তির স্টেটমেন্ট আর থাকছে কিন্তু নাইটির স্টেটমেন্ট। আমাদের কাছে কিন্তু নাইটি কুর্তি প্রচুর সম্ভার রয়েছে। দেখো নাইটি কিন্তু আমাদের একদম একশো দশ টাকা থেকে আপ টু আড়াইশো টাকা অবধি নাইটি রয়েছে। আর কুর্তি রয়েছে অলরেডি নাইনটি ফাইভ থেকে একদম আপ টু সাড়ে চারশো পাঁচশো রেঞ্জের মধ্যে সেট, টু পিস সব রকম আইটেমই কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো আজকে প্রথমেই যে কুর্তির কালেকশনটা তোমাদের বলে দিচ্ছি। দেখো এরকম চার পিসের সেট পাবে তোমরা কুর্তিতে। এরকম প্রত্যেকটা সেটে চারটে করে কালার থাকবে। এগুলো কিন্তু এক্সেল সাইজ থাকছে, প্রাইস কিন্তু অনলি নাইনটি ফাইভ থাকছে। দেখো একদম এক্সেল সাইজের থাকছে। এর কিন্তু বিভিন্ন প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখো কালার প্রত্যেকটা বান্ডিলে কিন্তু তোমাদের চারটে করে কালার চার্ট থাকবে। দেখো কালারগুলো দেখে নাও, এরকম কিন্তু চারটে করে কালার চার্ট প্রত্যেকটাতে থাকবে এবং ডিজাইনগুলো কিন্তু তোমাদের আলাদা আলাদা হয়ে যাবে। দেখো এরকম কিন্তু প্রচুর ডিজাইনের স্টক কিন্তু আমাদের কাছে, এরকম প্রচুর স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তোমরা অবশ্যই তোমাদের খুশি মতন কিন্তু সেট কিন্তু তোমরা বেছে নিতে পারো। এর ওপরে যেটা থাকছে সেটা কিন্তু ডবল এক্সেল থাকছে। আমাদের কাছে কিন্তু ডবল এক্সেল একদম স্টার্টিং থাকছে মাত্র অ্যান্ড মাত্র একশো কুড়ি টাকা থেকে। দেখো মাত্র অ্যান্ড মাত্র একশো কুড়ি টাকা থেকে কিন্তু ডবল এক্সেল স্টার্টিং থাকছে। এগুলো কিন্তু একদম ডবল এক্সেল এর পরে থাকছে। এগুলো চেস্ট সাইজ কিন্তু আপ টু ফর্টি অব্দি চলে আসবে। চেস্ট সাইজ কিন্তু তোমরা ডবল এক্সেলে ফর্টি অব্দি পেয়ে যাচ্ছ। এরকম এগুলোরও সেম চারটে করে কালার থাকবে এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের থাকছে। এর ওপরে যারা একটু চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু এরকম তোমরা বোর্ড প্যাকিংয়ের কিন্তু কুর্তি এরকম কিন্তু তোমরা আপ টু দুশো চল্লিশ টাকা থেকে দুশো সত্তর আশি টাকা, একশো সরি একশো চল্লিশ থেকে একশো সত্তর আশির মধ্যে এরকম কিন্তু বিভিন্ন ডিজাইনের পেয়ে যাচ্ছ। দেখো এরকম প্রচুর কিন্তু ডিজাইন কালেকশন আছে। আজকে এই এই স্টেটমেন্টগুলো কিন্তু আমাদের এই ভিডিওতে তোমরা আরও পেয়ে যাবে। এই কালেকশনগুলো কিন্তু সচরাচর আমরা নর্মালি দেখাতে থাকি। আজকে যে নতুন কালেকশনটা দেখাবো সেটা কিন্তু একদম কোয়ার্ড সেট থাকছে। দেখো এখন গরমে যেটা ডিমান্ডিং কালেকশন সেটা কিন্তু একদম কোয়ার্ড সেটের মধ্যে। দেখো এটা কিন্তু থাকছে তোমার তোমাদের টপ পোর্শন। এটার এক্সেল সাইজ যেটা থাকছে সেটা কিন্তু তোমার আপ টু ফর্টি চেস্ট, আর যেটা ডবল এক্সেল থাকছে সেটা কিন্তু ফর্টি টু চেস্টের। দেখো প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিই। দেখো এরকম সেম কালারের প্যান্ট থাকছে, সেম প্রিন্টের, এবং প্যান্টের কিন্তু পায়ের কাছটা এরকম বোতাম দেওয়া থাকছে। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকছে এবং তোমরা কিন্তু যারা হোলসেল করতে চাইছো আমাদের থেকে নিয়ে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ আমরা কিন্তু একদম তোমাদের কাছে হোলসেল রেটে প্রোভাইড করে থাকি। দেখো এরকম সঙ্গে একটা ক্যাটলগ তোমরা পেয়ে যাবে।
সঙ্গে কিন্তু প্রত্যেকটা বান্ডিলে থাকবে চারটে করে কালার চার্ট, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের থাকবে, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল। এটা দেখো, এটা একটা আছে বাটিকের মধ্যে, প্রত্যেকটা কিন্তু তোমাদের রিয়ন কাপড়ের মধ্যে থাকছে, একদম ভালো কোয়ালিটির ভালো মেটেরিয়াল রিয়নের মধ্যে থাকছে। এই কালারটা খুলি, এটা থাকছে বাটিকের ওপরে, সেম চারটে করে কালার পাচ্ছ তোমরা। এগুলো কিন্তু এক্সেল ডবল এক্সেল দুটো করে সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে থাকছে তোমার প্যান্টের কাজটা, প্যান্টের কাছে সেম থাকছে বাটন। এগুলো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, টু গুড কোয়ালিটি। এগুলো মার্কেটে তোমরা চারশো থেকে সাড়ে চারশো রেঞ্জে কিন্তু সেলিং করতে পারবে। এগুলো আমাদের কাছে আপ টু প্রাইস থাকছে একদম তিনশো কুড়ি টাকার মধ্যে। দেখো আরও একটা ডিজাইন দেখাবো, এটা থাকছে বড় ফ্লাওয়ারের মধ্যে। এরকম কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে প্রচুর আছে। দেখো এই ডিজাইনটা বড় ফ্লাওয়ারের মধ্যে, এগুলো একটু বড় প্রিন্টেরই বেশি ডিমান্ড থাকে। সেম টপ পোর্শনটা দেখো, এরকম থ্রি কোয়ার্টার স্লিভের মধ্যে থাকছে এবং স্লিভটা কিন্তু এরকম ফোল্ডিংয়ে মোড়ানো থাকছে এবং স্লিভের কাজটা কিন্তু এরকম কাট থাকছে সুন্দর করে, এবং সেলাই কিন্তু তোমাদের এগুলো কিন্তু একদম আমাদের ডবল সেলাই থাকছে এবং বুকের কাজটা এরকম সুন্দর একটা বাটন থাকছে, খুব ইউনিক কালেকশনের মধ্যে। দেখো এ সেম পায়ের কাজটাও তোমরা এরকম বাটন পেয়ে যাচ্ছ। এটা থাকছে প্যান্ট পোর্শন। এই ধরনের সুন্দর সুন্দর আনকমন টাইপের কালেকশন পেতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই শাড়ি খাজানাতে আসতেই হবে। আর আমাদের নাইটির কালেকশন যেটা বলছিলাম, নাইটি কিন্তু একদম আমাদের একশো দশ টাকা থেকে স্টার্টিং থাকছে। এই যে নাইটিটা দেখাবো, এটা কিন্তু থাকছে একদম একশো তিরিশের নাইটি। এগুলো তোমরা স্লিভলেস উইথ বাটন, সব রকম বোতাম সব রকম কিন্তু পেয়ে যাচ্ছে। এরকম গোল গলা রাউন্ড নেকের মধ্যে। এটার প্রাইস থাকছে, এটা চার পিসের সেট নিতে হবে, প্রত্যেকটা সেট ওয়াইজ নিতে হবে। এটার রেঞ্জ থাকছে একশো তিরিশ। এরপরে যেটা দেখাবো অ্যামাজনের, দেখো এগুলো কিন্তু প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখো চৈত্র সেল উপলক্ষে কিন্তু আমাদের কাছে একদম বিগেস্ট বিগেস্ট একদম যে এটা রেঞ্জ ছিল আগে একশো পঞ্চান্ন টাকা অ্যামাজন অ্যামাজন কাপড়ের, তোমরা কিন্তু এখন অফার প্রাইসে পাচ্ছ দেড়শো টাকা, অনলি অ্যান্ড অনলি দেড়শো টাকা। আর এর আগে যেটা দেখালাম একশো তিরিশ, এটা কিন্তু ছিল একশো পঁয়ত্রিশ টাকা। তোমরা কিন্তু একদম চৈত্র মাস উপলক্ষে কিন্তু পেয়ে যাচ্ছ একশো তিরিশ টাকাতে। এরপরে যে আইটেমটা তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু দেখো এরকম ধরনের জ্যাসপাল ষাট ইঞ্চি সব রকমের আইটেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আগে যা প্রাইস ছিল নাইটিতে কিন্তু সব প্রাইসের, এখন কিন্তু সব কিন্তু অফার প্রাইসে রয়েছে। দেখো এটা থাকছে কিন্তু তোমার একদম ষাট ইঞ্চির মধ্যে। এরকম কিন্তু বিভিন্ন আনকমন কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। দেখো একটা দেখাই জ্যাসপাল, এই ধরনের কালেকশন কিন্তু তোমরা একশো সত্তর টাকা থেকে আমাদের কাছে পেয়ে যাচ্ছ, একদম প্রিমিয়াম অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো তোমরা আড়াইশো টাকা করে খুব ভালো করে সেল করতে পারবে। উইথ স্ট্যাম্পের সাথে থাকছে কিন্তু, কোম্পানি স্ট্যাম্প কিন্তু আমাদের কাছে তোমরা একদম পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা স্লিভলেসও পাবে, উইথ স্লিভ লাগানোও পাবে। যারা বোতাম দেওয়া চাইছো তারা কিন্তু আমাদের কাছে বোতামও পাবে। সঙ্গে কিন্তু আমাদের কাছে কাতানেরও প্রচুর কালেকশন রয়েছে। তাছাড়াও বলে দিই, আজকে একটা নতুন অফার দেবো। ভিডিওটা কিন্তু একদম যারা লাস্ট অবধি দেখেছো তারাই কিন্তু অফারটা পেয়ে যাবে। তোমরা যারা নাইটি কুর্তির পারচেস করতো করছো, যাদের কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু নাইটি কুর্তির কেনাকাটা থাকবে, তারা কিন্তু তোমরা একটা গিফট পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে, আর স্পেশাল ডিসকাউন্ট কিন্তু অবশ্যই তোমাদের জন্য থাকছে। আর যারা শাড়ির পারচেস করছো, সেম শাড়িতেও তোমরা যারা কুড়ি হাজার টাকার ওপরে পারচেসিং থাকছে তাদের জন্য কিন্তু একদম স্পেশাল গিফট থাকছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা আমাদের অ্যাড্রেসটা এখনও জানোনি তাদেরকে বলবো একদম হাওড়া কর্পোরেশন অর্থাৎ হাওড়া মঙ্গলাহাটের কাছেই আমাদের অ্যাড্রেসটা থাকছে। চলো ডিটেলসে জানার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ডিটেলসে জানার জন্য কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।